এই পাশে এই পাশে দিব হচ্ছে অ্যামাইনোভেট, এই পাশে ক্যাটাফক্স। আজকে দিলাম বিশ সিসি করে, কালকে আবার দেবো এডি থ্রি বিশ সিসি। এক সপ্তাহের মতো এর ইনজেকশন শেষ, পরবর্তীতে আবার একই নিয়মে আবার দেব। আর মাসে দশ দিন ক্যালসিয়াম চলবে একশো মিলি করে এক লিটার মাসে। দেওয়ার আগে এখানে একটু বাড়িতে নিলে গরু লড়াচড়া আর করে না। এর শরীরে যে ঘাটতি সেগুলো পূরণ করছি। এই যখন পাঁচ মাসে প্রেগনেন্ট ছিল তখন আবার এর রোগে ক্যালসিয়াম স্যালাইন করে দিছি। আসসালামু আলাইকুম। প্রেগনেন্ট গাভীকে কিভাবে বাচ্চা দেওয়ার জন্য রেডি করব সেই বিষয়গুলো আজকে আপনাদেরকে দেখাবো। আমার হাতে যে ইনজেকশনগুলো দেখতেছেন, এডিভেট, ক্যাটাফক্স, অ্যামাইনোভেট, এই তিনটা ইনজেকশন দিয়ে গরুকে আমি রেডি করব যাতে পর্যাপ্ত পরিমাণে দুধ পাই। গত বিয়ানে আমার এই গাভীটার দুধ ছিল সতেরো আঠারো লিটার, কিছু কিছু সময় উনিশ লিটার পাইছি। তো এবার ওদের ওকে আমি একদম পরিপূর্ণ ক্যালসিয়ামের যে ঘাটতি আছে ওগুলো সব পূরণ করে দেবো, শরীরে যে ঘাটতি আছে সব পূরণ করে দেবো এই ইনজেকশনগুলোর মাধ্যমে, যাতে পরিপূর্ণ একদম দুধ দেয়। তেইশ চব্বিশ দুধ ইনশাল্লাহ এবার চলে আসবে। তো চলুন দেখাই কিভাবে কোন ইনজেকশন কতটুকু দিব। প্রথমে দিব হচ্ছে ক্যাটাফক্স বিশ সিসি, তারপরে অ্যামাইনোভেট বিশ সিসি, আর হচ্ছে এডি থ্রি বিশ সিসি। এই সবগুলো বিশ সিসি করে মোটামুটি দুইশো মিলি দেবো পর্যায়ক্রমে এক সপ্তাহ পর পর। ধরেন আজকে অ্যামাইনোভেট আর ক্যাটাফক্স আজকে দেবো, কালকে দেবো এডি, এক সপ্তাহ পর আবার ক্যাটাফক্স অ্যামাইনোভেট একসাথে, এর পরের দিন এডি, এভাবে পরিপূর্ণ দেবো। আর কৃমি ডোজটা তো কমপ্লিট করে দিছি আগেই, কৃমি দেওয়ার পরে লিভার টনিক দিয়ে দিছি, জিঙ্ক দিছি। আর মাসে দশ দিন করে তো ক্যালসিয়াম খাওয়াচ্ছি, যেহেতু প্রেগনেন্ট গরু, হাই ল্যাকটেশন, একদম এ টু জেড আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে অ্যামাইনোভেট, ওষুধ তুলে নিলাম, ফ্রিজা হাওয়াগুলো বাইকে নিলাম, বিচ্ছিসি নিছি। হ্যাঁ, এখন আসেন দেখাই। এই যে গরু পাশাই দেবো, হ্যাঁ পাশ মাংসে দেবো, বিচ্ছিসি করে মাংসে দেবো। এ দাঁড়া, দেওয়ার আগে এখানে একটু বাড়িতে নিলে গরু লড়াচড়া আর করে না। এ দাঁড়া, এই যে।
হয়ে গেল। এই পাশে এই পাশে দিব হচ্ছে অ্যামাইনোভেট, এই পাশে ক্যাটাফক্স আজকে দিলাম বিশ সিসি করে, কালকে আবার দেবো এডি থ্রি বিশ সিসি। এক সপ্তাহের মতো এর ইঞ্জেকশন শেষ, পরবর্তীতে আবার একই নিয়মে আবার দেব। আর মাসে দশ দিন ক্যালসিয়াম চলবে একশো মিলি করে এক লিটার মাসে দশ দিন। আমি আমি খাওয়াচ্ছি হচ্ছে অরাকেল ক্যালসিয়াম, যেটা ওটা অরাকেল দিচ্ছি। আর পরিপূর্ণ দানাদার খাবার দিচ্ছি আট কেজি করে। এটার গত বিয়ানে দুধ ছিল আমার সতেরো আঠারো, কিছু কিছু সময় আমি উনিশ লিটার পাইছি। এবার এরে প্রস্তুত করতেছি আমি যাতে বাইশ তেইশ রেগুলার দুধ পাই। আমার এই গরুটার উচ্চতা দেখেন কতটুকু দেখেন, আমি হচ্ছে মোটামুটি সাড়ে পাঁচ ফিট, গরুটা আমার এই গলা পর্যন্ত আছে, মোটামুটি পাঁচ ফিট উচ্চতা আছে এই গাভীটা। এবার হচ্ছে সেকেন্ড ল্যাকটেশন, দ্বিতীয় বিয়ান, প্রথমবারে যে বকনা বাচ্চা, এই বাচ্চাটা যদি এখন বিক্রি করতে যাই বাচ্চার দাম আসবে এক লাখ টাকা। এই উনিশ লিটার দুধের গাভীর বাচ্চা উনি এক লাখ টাকা আসবে মোটামুটি। আর একে আমি কিনছিলাম গতবার হচ্ছে আড়াই লক্ষ টাকা দিয়ে। এবার যদি বিক্রি করতে যাই মোটামুটি তিন লাখ টাকা প্লাস বিক্রি করা যাবে। আমি মোটামুটি বিক্রি করার প্রস্তুতি নিচ্ছি আর কি, ভালোভাবে খাওয়া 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 দিছি, এর শরীরে যে ঘাটতি সেগুলো পূরণ করছি। এই যখন পাঁচ মাসে প্রেগনেন্ট ছিল তখন আবার এর রোগে ক্যালসিয়াম স্যালাইন করে দিছি। দেখেন শরীরটা দেখেন কত ফ্যাট, চওড়া দেখেন কতটুকু মাজা, একদম অ্যাকুরেট। এই এরকম পার্সেন্টের গাভী খুব কম পাওয়া যায়। হ্যাঁ, তিন লাখ বিশ হাজার টাকার মতো বিক্রি আসবে যখন এর পরিপূর্ণ দুধ নেমে যাবে। তো এই গাভীগুলোর পরিপূর্ণ যদি পরিচর্যা না করতে পারি তাহলে কিন্তু যেই দুধ আসার কথা সেই দুধটা আমরা পাবো না। শরীরে যদি ঘাটতি থাকে, যদি পরিপূর্ণ ক্যালসিয়াম, ভিটামিন, মিনারেল সবকিছু না থাকে তাহলে কিন্তু দুধ কমে যাবে। তার কারণে প্রেগনেন্ট অবস্থায় অবশ্যই গরুকে ভালো পরিচর্যা করতে হবে। গরুর যে খাবার দরকার, দানাদার, সেই রকমের দানাদার দিতে হবে। আর পাশাপাশি পেট ভরতে যা ঘাস লাগে, পেট ভর্তি ঘাস, ওর পেটে যা লাগে একদম আপনি বিশ কেজি বলেন না তিরিশ কেজি বলেন, ওর পেট ভরতে যা লাগে কাঁচা ঘাস দেবেন, পর্যাপ্ত পরিমাণে কাঁচা ঘাস। পাশাপাশি দানাদার আমি আট কেজি দেই। দেখেন গরুটার মোটামুটি এই দুধ দিতে দিতে এমন হয়ে গেছিলো, ওর গায়ে কোনো মাংসই ছিল না, মাংস একদম মানে শুধু হাড্ডি বাইরে গেছিলো। আর এই ইদানিং এসে আমার ছয় মাসে এটাতে আমি দুধ বন্ধ করে দিছি, এখন আট মাস চলতেছে, আর দুই মাস আছে তাহলে বাচ্চা দেবে। মোটামুটি ভালো কোয়ালিটি হয়ে গেছে। আবার এই এগুলো আবার দুধ দিচ্ছে, এগুলোও মোটামুটি আট চার মাসের মতো প্রেগনেন্ট। এটা চার মাসে প্রেগনেন্ট, ওটা চার মাসে প্রেগনেন্ট, ওই যে রেডি বকনা, ও পাশে রেডি বকনা, এগুলোকেও আর দুই মাস পরে দুধ বন্ধ করে দেবো। দিয়ে এগুলোকে আবার আমি ক্যাটাবক্স, অ্যামাইনোভেট, এডি যা আছে সব কিছু দিয়ে দেবো। এগুলো দেখেন বডি বাই হয়ে গেছে, এগুলো শুধু হাড্ডি, এগুলো হাড্ডি, এগুলো আবার ওটার মতো প্রস্তুত কর্ম। আর এই গাভীটার দেখেন বৈশিষ্ট্য দেখাই, একদম পিসাবে দাঁত থেকে একদম উলান নামে গেছে। দেখেন পিসাবের দাঁত থেকে ভালো এই যে ফ্রিজিয়ান গাভী আছে এগুলো বৈশিষ্ট্য। তারপর দেখেন গলায় কোনো কম্বল নাই, চুনা সিং একদম ছোট ছোট পরি সিং, চুনা সিং, কানগুলো ছোট ছোট, মাথায় খোপা আছে, মেরুদণ্ড একদম স্ট্রেট। আর দেখেন পিছনে দেখেন একদম ভি আকৃতি, খুব সুন্দর। এরকম ভালো গাভী খুব কম পাওয়া যায়, খুবই কম পাওয়া যায়। তো যদি এই গাভীটা নিতে চান তাহলে আমার সাথে যোগাযোগ রাখবেন। মোটামুটি বিয়ানের পরে বিক্রি করব, তার আগে যদি কেউ নিতে চান গাভীন অবস্থায় নিতে পারেন, ফোন দিবেন আমাকে। আর বেচার উদ্দেশ্য নাই, তারপরেও মানে তিন লাখ টাকার গাভী ঘরেতে রাখার ইচ্ছা নাই, কারণ এদিকে অনেক মানে চুরি হওয়ার ভয়টা অনেক বেশি থাকে, খুব রিস্ক হয়ে যায়, খাবারও দেওয়া লাগে প্রচুর পরিমাণে। তো এটা যদি আমি তিন লাখ টাকার উপরে বিক্রি করতে পারি, দেখা যাচ্ছে আমি আবার মনে করেন ছোট মানের একটু গাভী নিয়ে আসবো, দুই লাখ, দুই লাখ বিশ, তিরিশ এর ভিতর গাড়ি গাভী নিয়ে আসবো, তাহলে মোটামুটি আমার একটা টাকা পাই আসলো এখান থেকে। তো ভিডিও বেশি বড় হয়ে যাচ্ছে, সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।